চলুন, আজ আমরা বনে যাই, ফল সংগ্রহ করব আর একটু ঘুরে বেড়াবো।
চলুন, কিন্তু সাবধানে, হাল্ক।
এটা কি শুনছেন? ভেতর থেকে কোনো শব্দ আসছে।
ভয় পেও না, আমি তো আছি।
হাল্ক, সাবধানে।
তোরা চিন্তা করিস না, আমি দেখছি। চুপচাপ থাক হাল্ক, নিঃশ্বাস বন্ধ রাখ।
What did the bear say in your ear? He said, "One who runs away in danger is not a true friend."